এই মুহূর্তে আমরা আমেনা ফার্নিচার থেকে ইউটিউব লাইভে হাজির হলাম। যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে আমেনা ফার্নিচার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই চমৎকার একটি বেড নিয়ে লাইভ করেছিলাম, ইউটিউব লাইভ, ফেসবুক লাইভ, যে আমরা এই চমৎকার বেডটি আমাদের পাশের মহল্লা থেকে অর্ডার নিয়েছিলাম। উনি আমাদের ফেসবুক ইউটিউব দেখে আসছিল আমেনা ফার্নিচারের, তো এসে দেখে উনি আমাদের কাছে কাস্টমাইজ করে এই প্রোডাক্টটি অর্ডার করেছিল, চমৎকার বেডটি। তো আলহামদুলিল্লাহ এখন আমরা মামুন স্যারের বেডটি ডেলিভারি দিয়ে দিতেছি, এই জন্য আপনাদের সাথে লাইভটা শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর এই যে বেডটা দেখতেছেন, আমাদের এই সেম বেডটা দেখে উনি আমাদের কাছে কাস্টমাইজ করে অর্ডারটা করেছিল। তো এই যে দেখেন আপনারা যে বেডটি দেখতেছেন, একটু এই চমৎকার বেডটি আমরা 6 ফিট বাই 7 ফিট করেছি। আপনি যদি চান 5 ফিট বাই 7 ফিট করে নিতে পারবেন। এটা করেছি আমরা সেমি বক্সের, আপনি চাইলে ফুল বক্স করে নিতে পারবেন। এই বেডটা আলহামদুলিল্লাহ এখন আমরা ডেলিভারি করতেছি। তো যারা এরকম বেডটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। অনলাইনেও অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। কেউ যদি চান যে এই চমৎকার বেডটি আপনি গোল্ডেন দিয়ে নেবেন সেক্ষেত্রে নিতে পারবেন। কেউ যদি চান এটার সাথে ম্যাচিং করে পুরো বেডরুম সেট করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আমেনা ফার্নিচার থেকে ফেসবুক লাইভে হাজির হলাম। যারা আমাদের আমেনা ফার্নিচার ফেসবুক লাইভটা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আমেনা পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আপনাদেরকে ফেসবুক ইউটিউব লাইভে দেখাইছিলাম যে আমরা চমৎকার ব্যক্তি আলহামদুলিল্লাহ আমাদের পাশের মহল্লার এক স্যার মামুন স্যার অর্ডার করছিল, কাস্টমাইজ করে করেছি। এই বেডটি দেখে উনি আমাদের কাছে অর্ডার করেছিল। এটা সম্পূর্ণ ঠিক থাকবে, এই নকশাটা উপরে আসবে, এটা সোজা থাকবে, এক কালারের ভিতরে, ইটালিয়ান লেকার পলিশটা এক কালার হবে। তো আলহামদুলিল্লাহ চমৎকার বেডটি আমরা এখন ডেলিভারি করতেছি। যে বেডটি দেখতেছেন এটা 6 ফিট বাই 7 ফিট একটি বেড। এটা আপনার করা আছে সেমি বক্স, আপনি চাইলে ফুল বক্স করে নিতে পারবেন। চমৎকার বেডটি আমরা ইটালিয়ান লেকার পালিশটা এক কালারের ভিতরে করেছি। আপনি যদি চান গোল্ডেন দিয়ে নিতে পারবেন, আবার কেউ যদি চান এটার সাথে ম্যাচিং করে বেডরুম সেট করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। আমরা আমেনা ফার্নিচার থেকে সবসময় ফেসবুক লাইভ, ইউটিউব লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে আমরা কিভাবে প্রোডাক্টগুলো ডেলিভারি করি, কিভাবে ডিজাইনগুলো করি, সবগুলো আমরা আপনাদেরকে এই লাইভের মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ চমৎকার বেডটি আমরা এখন ডেলিভারি করতেছি, এই জন্য আপনাদের সাথে লাইভটা শেয়ার করতেছি। যদি আপনারা এই চমৎকার বেডটি 6 ফিট বাই 7 ফিট সলিড চিটাগাং সেগুন কাঠের ইটালিয়ান লেকার পলিশটা সিম্পল সেমি বক্সের নিতে চান সেক্ষেত্রে পড়বে মাত্র 42,000, ফুল বক্সের নিতেও চাইলে পড়বে 45,000। আর অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড়। অনলাইনে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি ভিডিও কল দিয়ে যে কোনো ফার্নিচার আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। এখন আলহামদুলিল্লাহ আমরা এটা ডেলিভারির জন্য নিয়ে যেতেছি। আপনারা আমাদের যারা লাইভটা দেখতেছেন অবশ্য তারা বুঝতে পারতেছেন যে আসলে আমরা ডেলিভারির জন্য কতটুকু, আমরা প্রত্যেকটা ফার্নিচার এমন নিখুঁতভাবে ডেলিভারি করে থাকি। আমাদের যে ডেলিভারি টিমগুলো, এগুলো আমাদের দক্ষ ডেলিভারি টিমের দ্বারা আমরা প্রত্যেকটা ফার্নিচার ডেলিভারি করে থাকি। যদি আমাদের আশেপাশে হয় সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব ভ্যানের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যদি আপনার পিক আপ লাগে সেক্ষেত্রে আমরা পিক আপ দিয়ে ডেলিভারি করতে থাকি। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের যে ভ্যানটি চলে আসছে, আমরা এখন বেডের যে বড় পাকাটা দেখতেছেন এটার জন্য উঠানোর জন্য প্রস্তুতি নিতেছি। আর এই যে এটা যে সলিড চিটাগাং সেগুন কাঠের অনেক সুন্দর একটি বেড, এটা আমরা অনেক সুন্দরভাবে কারুকাজটা করে দিয়েছি। এই যে আমাদের যে খাট যাইব ডেলিভারি খাটের লাগে আছে, আর এটা ফিটিং লয়ে আছে যে খাটের ফুটাস। তো দেখেন কত সুন্দরভাবে আমরা প্রত্যেকটা ফার্নিচার ডেলিভারি করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি, আমাদের নিজস্ব ডেলিভারি টিমের দ্বারা ডেলিভারি করে থাকি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বেড। আপনারা যারা আমাদের Amena furniture Facebook live, YouTube live প্রতিনিয়ত দেখেন তারা অবশ্য বুঝতে পারেন যে আসলে আমরা কোন কোয়ালিটির ফার্নিচার নিয়ে কাজ করি। আপনি যদি চান যে যে কোনো ফার্নিচার কাস্টমাইজ করে বানাবেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানাতে পারেন। আপনি যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমেনা ফার্নিচার হলো আপনার একটি বিশ্বস্ত ফার্নিচার, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর একটি বেড আমরা কাস্টমাইজ করে করেছি। আপনি দেখেন, আপনিও চাইলে এরকম কাস্টমাইজ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ফার্নিচার আমরা নিখুঁতভাবে সবসময় করার চেষ্টা করি, কারণ আপনার শখের ফার্নিচারগুলো আমরা যেটা আপনাকে ভালো মতো করে দিতে পারি, এটাই আমাদের দায়িত্ব। আর আমরা ফার্নিচারগুলো করার কারণটা হলো যাতে আপনার শখের ফার্নিচারগুলো কখনো যাতে আপনার কষ্টের টাকা বিফলে না যায়, এই জন্য আমরা সবসময় কোয়ালিটি মেনটেন্যান্স করি, কাঠ মেনটেন্যান্স করে সব কিছু আমরা করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের হয়তো Amena furniture Facebook live, YouTube live প্রতিনিয়ত দেখেন তারা অবশ্য বুঝতে পারেন যে আসলে আমরা কিভাবে ডিজাইন করি, কিভাবে সাইজগুলো করি, কিভাবে কালারগুলো করি। আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো যে চমৎকার বেডটি দেখতেছেন কত সুন্দর, এটা ওদিক যাইব, দেখেন আলহামদুলিল্লাহ আমরা এখন ডেলিভারির জন্য নিয়ে যেতেছি চমৎকার বেডটি। আর যারা আমাদের কাছ থেকে এরকম নিত্য নতুন ফার্নিচার নিতে চান অবশ্যই আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। দেখেন তো যারা আমাদের Amena furniture Facebook live, YouTube লাইভটা সবসময় দেখেন, সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা যদি কোনো ধরনের ফার্নিচার আমাদের কাছে অর্ডার করতে চান এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড়। আর অনলাইনে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন এবং এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আপনি ভিডিও কল দিয়ে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন।
কালকে দেন ভাড়া।
তো যারা আমাদের ফেসবুক লাইভটা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দরভাবে আমরা ডেলিভারি সম্পূর্ণ করতেছি।
না না না, আমি মোটা করে দিই।
তো যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারা দেখেন অবশ্য সবাই বুঝতে পারেন যে আসলে আমরা কোন কোয়ালিটির ফার্নিচার নিয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ, যে চমৎকার বেডটি, এই যে এই বেডটা সামনে ছিল, এটাই আমরা এখন ডেলিভারি করতেছি। আমাদের পাশের এলাকাতেই মামুন স্যারের প্রোডাক্টটি। আপনারাও যদি চান এই যে এরকম যে সুন্দর একটি বেড, আপনারা চাইলে এই বেডটাও নিতে পারেন। এটা অনেক সুন্দর একটি বেড, মাশাআল্লাহ চমৎকার বেডটি যদি চান আপনারা নিতে পারবেন। এটা সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট। আপনি যদি চান 5 ফিট বাই 7 ফিট সেটাও নিতে পারবেন। চান যদি এটা ফুল বক্স করা আছে, আপনি চাইলে সেমি বক্স করেও নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ফার্নিচার আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করি। সব সময় আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব কারিগর দক্ষ মিস্ত্রি দ্বারা প্রত্যেকটা ফার্নিচার করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো আমরা যেই চমৎকার বেডটি আমরা আপনাদের কাছে লাইভের মাধ্যমে দেখাইছিলাম, ওইটা এখন আমরা ডেলিভারির জন্য নিয়ে যেতেছি। এই যে দেখেন আমাদের ভ্যান রেডি অলরেডি। তো আমাদের আরেকজন ডেলিভারি টিম আসবে, মানে আরেকজন আসবে, তিনজন যাবে। যাই হোক, সুন্দরভাবে ফার্নিচারটা আমরা সেটিং করে ডেলিভারি করে দিয়ে আসবো। এই যে দেখেন এই জায়গায় আরেকটি কত সুন্দর বেড দেখতেছেন। আপনারা চাইলে এরকম নিত্য নতুন ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং চাইলে আপনি সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিনের মোড়। অনলাইনে যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি ভিডিও কল দিয়ে যে কোনো ফার্নিচার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের যদি আশেপাশে এলাকা হয় সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব ভ্যান অথবা পিক আপের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আমরা আমাদের পরিবহনের মাধ্যমে দক্ষ ডেলিভারি টিমের দ্বারা প্রত্যেকটা ফার্নিচার আমরা ডেলিভারি করে থাকি। তো যেই চমৎকার বেডটি এখন দেখতেছেন, এই বেডটি দেখি উনি আমাদের কাছ থেকে বেডটি কাস্টমাইজ করে নিয়েছে। এটা অনেক সুন্দর একটি বেড।
তুমি না রাখলে ওই যে তোমার ওই টাকাটা না রাখলে তোমার এই মোবাইল কেনার জন্য 2000 নিয়ে নিচ্ছি। কোম্পানি করে টাকাটা উড়াই দেবে, তাহলে সাহেব 100 টাকা কাটিয়ে দাও, দেবার দিলাম।
3,000 টাকা 5,000 টাকা হলেই দিতে পারবো। হ্যাঁ, 5,000 করলেই দিতে পারবো।